মহাপরিনির্বাণ কিল্লা হয়? কারণ বুদ্ধগণ, সকল বুদ্ধগণেই, সকল বুদ্ধ বলতে সকল সম্যক সম্বুদ্ধগণ। কারণ বুদ্ধ প্রধানত তিন ভাগে বিভক্ত, বুদ্ধ প্রধানত তিন প্রকার। উগ্গুলো দে সম্যক সম্বুদ্ধ, আর উগ্গুলো দে প্রত্যেক বুদ্ধ, প্রত্যেক বুদ্ধ এবারে যদি ফালি দি হলি পাচ্চেকা বুদ্ধ, আর উগ্গুলো দে শ্রাবক বুদ্ধ। প্রধানত তিন ভাগে বিভক্ত। তাহলে পাচ্চেকা বুদ্ধ এবারে বাংলা দি হলি প্রত্যেক বুদ্ধ, প্রত্যেক বুদ্ধ। তাহলে সকল সম্যক সম্বুদ্ধগণে ইতারা যাতে পরিনির্বাপিত হইব, ইতারারে হয় দে মহাপরিনির্বাণ। তো এখন মহাপরিনির্বাণ কিল্লা হয়, ইয়ানগান একটু গরি হইয়ুম। মহাপরিনির্বাণ হয় দে অন্যান্য অরহতগণে তারা নিরোধ সমাপত্তি ধ্যানর ফরদি আস্তে গরি তারা আয়ু সংস্কার বিসর্জন দিনে পরিনির্বাপিত অয়। কিন্তু সম্যক সম্বুদ্ধ পরিনির্বাপিত অইবার আগে বেক ভাবনা গুণ আলাদা গরি, বেক ভাবনা গুণ মহাভাবে, একেবারে নিখুঁতভাবে পর্যায়ক্রমে বেক্কুন প্রত্যবেক্ষণ গরে, প্রত্যবেক্ষণ মানে পর্যবেক্ষণ গরে, মানে ইউনর ভিতর দিনে বেক ভাবনার যিয়ান একেবারে শেষ সীমা হয় এরি, বেক ভাবনার শেষ সীমার মধ্যে তারা কি পদার্পণ গরে, সম্পন্ন গরে। সম্পন্ন তো আসলে সম্যক সম্বুদ্ধ যেহেতু ইয়ে শেষ অইয়ে, ইউন মধ্যে আবার কি পর্যবেক্ষণ গরে দে, পর্যবেক্ষণ গরি এক ধ্যানত্তুন আরেক ধ্যানত, এক ধ্যানত্তুন আরেক ধ্যানত। তো এই ধ্যানর মধ্যে যাইতে যাইতে পরবর্তীতে এক্কেবারে যেত্তে আয়ু সংস্কার বিসর্জন দিব, এত্তে ওই চিত্তগান আস্তে গরি ভ্যানিশ অই যায়গই। ভ্যানিশ বলতে যারা অরহতগণ, ইতারার চিত্ত অইবে আর হনো মিক্কাদি উৎপন্ন নয়। যারা অরহত, ইতারার চিত্ত অইবে কি ভ্যানিশ অই যায়গই, নিরোধ অই যায়গই, যারে হয় নিরোধ। কেঙ্গরি মানুষ যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, ততক্ষণ পর্যন্ত যে আঁরার চিত্ত আছে, এই চিত্ত অইবে কর্ম অনুসারে বিভিন্ন জাগাত মধ্যে জন্মগ্রহণ গরিত ফারে। ইবে অইলদে স্বর্গত অইত ফারে, ব্রহ্মলোকত অইত ফারে, আবার মানুষ অইত ফারে, আবার চারি অপায়ত অইত ফারে। আবার মানুষ অইলেও মানুষর ভিতরে আবার বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। মাছ, কেঁয়ারা অইলেও এড়েও শ্রেণী বিভাগ আছে, কুকুর, গরু, ছাগল অইলেও ইউনো বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। অনারা হিসাব গরি চঅন না, মাছ অইলেও হত বইত্যা মাছ আছে, অনা নয়? টাই মাছ, রুই মাছ, চিতল মাছ, খারফু মাছ, কে সৌ মাছ, চইক্কা মাছ, হ্যাঁ, আরো কি কি মাছ, একটা টাল। তাহলে মাছর ভিতরে বিভিন্ন ভাগ ভাগ আছে। আবার মানুষ অইলেও মানুষর ভিতরে বিভিন্ন জাত আছে না নাই? আফ্রিকান ইতারারে চঅ, আবার আমেরিকান ইতারারে চঅ, আবার এডিয়র ইউন চঅ, শ্রীলঙ্কান ইউন চঅ, আলাদা আলাদা অনা নয়? মানুষ অইলেও এডিয়র ভিতরে বিভিন্ন প্রকার ইউনগুলো অয় দে কিয়র কারণে? মানুষ অইলেও এডিয়র ভিতরে কর্ম অনুসারে বিভিন্ন পার্থক্য অই যায়গই। তো যতক্ষণ না পর্যন্ত পরিনির্বাপিত ন অইবো, ততক্ষণ পর্যন্ত এই মৃত্যু অনর সাথে সাথেই আরেক মিক্কেদি কি অই যায়গই? উৎপন্ন অয়। আর যারা অরহত, ইতারা চিত্ত ইবে গতি ইয়ান নিরোধ অই যায়গই। এই নিরোধকেই তারা হয় দে নির্বাণ, নিরোধকেই তারা হয় দে কি? নির্বাণ। আর সম্যক সম্বুদ্ধগণে বেক ভাবনা গুণ পর্যবেক্ষণ গরি, এক ভাবনাত্তুন আরেক ভাবনাত, এক ভাবনাত্তুন আরেক ভাবনাত পর্যবেক্ষণ গরিনে পরবর্তীতে আয়ু সংস্কার বিসর্জন দেয়। সেই কারণে সম্যক সম্বুদ্ধরে হয় দে মহাপরিনির্বাণ। তো বুদ্ধ যেত্তে পরিনির্বাপিত অইয়্যে, এর আগদি যেত্তে বুদ্ধ ভাবনা এক্কানত্তুন এক্কান, এক্কানত্তুন এক্কানর মধ্যে যার, এত্তে আনন্দ ভান্তে এক্কেবারে হাঁদি দিয়ে, মানে আঁই আর হডে যাইয়ুম, কি গইজ্জুম, মানে এক্কেবারে শোকে এমন অই গিয়ে গই দে, কাতর অই গিয়ে গই। তো এর মধ্যে দিব্যচক্ষু সম্পন্নর মধ্যে সেরা আছিল দি অনুরুদ্ধ ভান্তে। বুদ্ধের শিষ্যর মধ্যে 80 জন মহাশ্রাবক আছিল। 80 জন মানে এসে অশীতি মহাশ্রাবক কয় এর ইতারারে। অশীতি মহাশ্রাবক বলতে বুঝাই দে যারা এক এক্কান পদবী, মানে সম্যক সম্বুদ্ধর শাসনর মধ্যে বড় বড় ফতলা মাইনষে ন হয় না, ইর মধ্যে এক্কান কেমন মধ্যে এক্কান কি গইজ্জে, কমিটি গঠন গইজ্জে, মানে প্রধান প্রধান সমন্বয়কর মধ্যে, মানে মেইন কমিটির মধ্যে অমুক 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 আছে, এরকম কমিটি নয় না? ঠিক এরকম ইউন এরকম কমিটি নয়, ইউন মধ্যে জ্ঞানর উঅর নির্ভর গরি পদবী লাভ গরে। তো এই পদবীর মধ্যে সম্যক সম্বুদ্ধ, এই আর এক গৌতম বুদ্ধর শাসনর মধ্যে 80 জন মহাশ্রাবক আছিল। 80 জন মহাশ্রাবক ইউন গুণ অইল দে, এর মধ্যে অনুরুদ্ধ ভান্তে আছিল দি দিব্যচক্ষু সম্পন্নর মধ্যে সেরা। মানে এমন দিব্যচক্ষু, হনে চিত্ত অইবে, হার চিত্ত অইবে, হডে গিয়ে, হন পর্যায়ে আছে, হডে গিয়ে, এই সম্পর্কে নিখুঁতভাবে জানে। ইবা অইল দে অনুরুদ্ধ ভান্তে। এবং অভিধর্ম বিষয়েও ইবা সেরা আছিল। এক একজনে এক এক সাইডে, যেমন সারিপুত্র ভান্তে অইল দে দেশনার মধ্যে সেরা, প্রাজ্ঞ সেরা, মোদগালায়ন ভান্তে অইল দে ঋদ্ধি সেরা, শিবলি ভান্তে অইল দে কি লাভী শ্রেষ্ঠ, উপালি ভান্তে অইল দে বিনয়ী শ্রেষ্ঠ। এরকম এক একজনে এক একখান সাইড লইনে তারা সেরা 80 জনত। তো এর মধ্যে এই অনুরুদ্ধ ভান্তে হই দিয়ে দে, হে আনন্দ, আইজো বুদ্ধ কি ন অয়, পরিনির্বাপিত ন অয়। বুদ্ধ হয় দে ভাবনা এক্কানর পর এক্কান, প্রথম ধ্যান, এখন দ্বিতীয় ধ্যানর মধ্যে, এখন তৃতীয় ধ্যান, এখন চতুর্থ ধ্যানর মধ্যে ফুঁইচ্চে গই, এখন অষ্ট সমাপত্তি ধ্যানর মধ্যে ফুঁইচ্চে গই, এরকম গরিনে হনে ভাঙ্গি দিয়ে দে একমাত্র অনুরুদ্ধ ভান্তে। তারপর যেত্তে পরিনির্বাপিত অইয়্যে, ইয়ানগানও বেক্কুনরে জানাই দিয়ে দে হনে এই অনুরুদ্ধ ভান্তে। অনুরুদ্ধ ভান্তে অইল দে পটিসম্ভিদা সহ সরাভিজ্ঞ অরহত এবং আবার এর ভিতরে অভিধর্ম বিশারদ হনে আর অনুরুদ্ধ বানতে এই বলতে বুদ্ধের অশীতি মহাশ্রাবকর একজন। তো এই বুদ্ধর পরিনির্বাপিত ইয়ার ব্যাগ কোন আনন্দবান্তে শ্রোতাপত্তি ফল লাভ করলিও, এমনকি বুদ্ধের সেবক হলিও আনন্দবান্তে পর্যন্ত এই বুদ্ধের চিত্ত খড়ে খড়ে পৌঁছার গই খন পর্যায়ের মধ্যে গিয়ে ইয়েন আনন্দবান্তের পক্ষেও জানন কি নময় সম্ভব নয়। একমাত্র সম্ভব ওই দেখার দ্বারাই অনুরুদ্ধ বান্তের দ্বারাই। আর অনুরুদ্ধ বান্তে এই বুদ্ধের শাসনের মধ্যে এই দিব্যচক্ষু সম্পন্নের মধ্যে সেরা আসিল দি এবং অভিধর্মের মধ্যে সেরা আসিল দি। তো এই অনুরুদ্ধ বান্তে হই দে যেতে বুদ্ধ পরিনির্বাপিত হইয়ে এতে হই দে এখন বুদ্ধ পরিনির্বাপিত হইয়ে। এই ইয়াঙ্গান শুনি নে একেবারে যারা অরহত ইতারা এই যে জগতের মধ্যে ব্যাগ কিছু এই অনিত্য দুঃখ অনাত্মা এই ত্রিলক্ষণীয় ব্যাগ কোন উপলব্ধি করেন। আর যারা এখনো অরহত নময়াতে ইতারা ব্যাগ কোনে খান্না হাঁটি শুরু করে দিয়ে ওবো কারা হারালই বাচ্চুম আর আরে খনে উপদেশ দিব খনে শাসন করিব। এখন তো আরা গাজিয়ান আরা হয়ে গিয়ে গই, এখন আরা কি হয়ে গিয়ে গই গাজিয়ান সারা হয়ে গিয়ে গই। ব্যাগ কোনে খান্না হাঁটি করছি হাল্লাই বুদ্ধল্লাই। এমনকি অজাতশত্রু পর্যন্ত শুনি না যে অজাতশত্রু পিতৃহত্যা করছি সেই অজাতশত্রু পর্যন্ত বুদ্ধের পরিনির্বাণ সংবাদ শুনি না তিনবার অজ্ঞান গিয়ে গই, তিনবার কে গিয়ে গই অজ্ঞান আর সিটেঙ্গা হতা ফিটে গিয়ে গই হই দিবার না না হতে বে খাইতে আনতে কি গিয়ে গই হঠাৎ করে ওই জ্ঞান হারা হয়ে যায় দে এবারে কি হয়ে দিয়ে আর ফিটে গিয়ে গই হই দিন আর হ্যাঁ ছোট থাকতে ইয়াং হইতাম দের কেন এরকম অজ্ঞান মানে মুচ্ছ জি হয়তো সে ওই আর বইয়ের ভাষায় হলি মানে মুচ্ছ মুচ্ছা জি মুচ্ছা গি মুচ্ছ হই। তো এখন সন এই জাতীয় আর মহাপরিনির্বাণ হদে কিল্লাই তাহলে ব্যাগ ভাবনা একখান পর একখান একখান পর একখান পর্যায়ক্রমে ব্যাগ কোন পর্যবেক্ষণ করে বিদায় মহাভাবে ওই পর্যবেক্ষণ করে বিদায় বুদ্ধর বেলায় ইয়াঙ্গালুদে মহাপরিনির্বাণ। তো এই হলুদে আর আর এই তিনবার হলুদে বৈশাখী পূর্ণিমার মধ্যে সংগঠিত হইয়ে। তো সে কারণেই এই একমাত্র বিশ্বের মধ্যে একমাত্র মহাপুরুষ একবারে তার জন্ম বুদ্ধত্ব লাভ আর কারণে দেখি মহাপরিনির্বাণ তিনওয়ান হলুদে বৈশাখী পূর্ণিমা তিথির মধ্যে। তবে সাল্য পার্থক্য আছে দে, সাল্য কি আছে দে পার্থক্য আছে, কিন্তু পূর্ণিমা কিন্তু কি নাই পার্থক্য নাই। ওই প্রতি বছর ঘুরি না একই পূর্ণিমা, প্রতি বছর ঘুরি না একই পূর্ণিমা নয় না, একই তারিখ নয় না, এই ঠিক একই তারিখে কি বুদ্ধ তিনওয়ান সংগঠিত হইয়ে। তো এই বিশ্বের মধ্যে একমাত্র মহাপুরুষ আছে দে এই বুদ্ধ হলুদে এই আর বর্তমান হলুদে গৌতম বুদ্ধই শ্রেষ্ঠ, তার উদ্যার হন এরকম মহাপুরুষ নাই। এবং বুদ্ধগণে ব্যাগ ক্ষেত্রে শ্রেষ্ঠ। বুদ্ধগণে যে সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, যে বাণী গান হই এই বাণী রঙ্গে হতা আর হাজে একমাত্র মহাপুরুষের ভিতরে বুদ্ধই রক্ষা করিতে জিদে। কেয়াই অন্য হন ধর্মর প্রবক্তা পর্যন্ত কি করি নপারে, ঠিকভাবে রক্ষা করি নপারে। কিল্লাই আর মহামানব গৌতম আসিল দি কিরকম একবারে মৈত্রীতে ভরপুর, ধর্ম প্রচার করতি হন তরবারি ব্যবহার ন করে, হন যুদ্ধ ন করে, হনকে সাবর মুখত ফালাইও ধর্ম পরিবেশন নগরে। বুদ্ধগণ এরকম আসিল। তো বুদ্ধ ইতারা খন একজনের সুকল্লাই আরেকজনের খন জবাই গরিদন, আরেকজনের খন ডিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত করন, এই জাতীয় খন কর্মরঙ্গে সম্পৃক্ত নোয়াছিল। এই বিশ্বের মধ্যে এই মুকুতি হইতে সকল প্রাণী সুখী হোক, এই হতাই এনর খাজে আর হতাই কিরাকিতে জিদে মিল রাখি দে একমাত্র বুদ্ধ। তো এই আরা।